নেক্সট বড় গাড়ি থেকে জলদি হবে রে।
কত টাকা দিল দে
গাড়ি জলদি।
ফুরিয়ারি না। হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন SUMON VLOGS BD. আমি আছি সুমন আপনাদের মাঝে। অনেকদিন পর ব্লগ করতে আসলাম। আজকে আমরা ব্লগ করতেছি মরিচের গাছ টাপার জন্য আসছি। আগে আপনারা মরিচের গাছগুলো দেখুন, মরিচের গাছগুলো এদিকে, আর এইগুলো গাছ টাপ টাপতে হইব। এই যে মরিচের গাছগুলো দেখুন, মরিচ মোটামুটি ভালো হয়েছে। এদিকের গাছগুলো, ওইদিকের গাছগুলো একটু দুর্বল পড়ে গেছে, দুর্বল। যে আমরা আসি তিনজন, এই যে এইদিকে আরো দুইজন কাজ শুরু করে দিয়েছে। আমি ব্লগ করতেছি, আমাকেও কাজ করতে হবে। এই যে আমাদের বাদল ভাইডি, ভাইডি হাই হ্যালো করো।
হ্যালো ভাই, মরিচ বাড়ি যাচ্ছি আমরা।
এই যে আমার ভাইডি, ভাইডি এরা কাজ শুরু করে দিয়েছে আমাকে, তাহলে আমার হাজিরা কাটে কাটা হাজিরা দিবে না আমাকে, না হলে আমার। এই যে ভাইটি আমাদের গাছ লাগাচ্ছে, মরিচ গাছ লাগাচ্ছে না, মরিচ আছে। এই যে এখানে মরিচ গাছগুলো, এগুলা লাগাইতে হবে। বেশ কয়েকটা জাত নিয়ে আসছি। ভাইটি ভালো করে বান্ধব, বাতাসে উড়ে না ফেলায়।
হ্যাঁ ঠিক আছে, উড়াবে না।
ভাইটি কদ্দূর তোমার?
এক দুই তিন চার চার পাঁচ।
এই যে এখান থেকে পানি নিছি অবশ্য, এখান থেকে পানি দেওয়ার জন্য, গাছ লাগার পরে তো পানি দিতে হয়। অনেকগুলা গাছ লাগাইতে হবে। তো একটু পরে দেখা যাচ্ছে, একটু কাজ শুরু করি, তারপর অর্ধেকগুলা গাছও লাগা হয় নাই। কিম কামটা করছে আমাকে, আমাকে হাজিরা দুজন করে বেতন দেওয়া যাবে? কিম কাম করছে এখনো? এইটুক গাছ এই এইখান থেকে এইটুকু হয়েছে খালি। এবার কিমন যে কাম করছে কামাই লাইলা।
ও আমরা কামালি
তোমরা এরকমই। ভাইটি তো লুঙ্গি সামলাতে সামলাতে শেষ। মরিচের গাছ গাড়ি কি আর বেশি ঢুকাইস না রে, মারি ফেলাবো গাছ লাগ।
এ তাকাও তাকাও রে, আরেকবার হবে। মরিচের দেখাও মুই তাই। এই যে গাছগুলো মরে গেছে, কতগুলো গাছ মরে গেছে, এগুলো আবার উঠে উঠে ফালাই দিয়ে আবার কাটতে হবে। এদিকের গাছগুলো একটু দুর্বল, এই যে দুর্বল। এদিকের এই মাথার গাছগুলো একটু ভালো হয়েছে অবশ্য, এদিকের গাছগুলো একটু ভালো হয়েছে। ওই যে মরিচ দেখেন, মরিচ খালি কতগুলো মরিচ, গাছে ভরা মরিচ। এটা হলো লাল মরিচ, এটা হলো কালা মরিচ। ফুল ফুটছে, মরিচ ধরছে। এই যে এই যে মরিচ মরিচ। এই দিকে হলো বাইগন গাছ, এই যে করলার গাছ, বাইগন ধরে নাই এখনো।
তিনটা গেল, তিনটা কম।
এইলা গাছের তাকে লাঠি গাড়ি ভালো হয় দরকার, এগুলা গাছ বড় হয়ে গেছে।
এখানে তো কোচ রে তোমার শুক্রবার বাস কাটিমো ছোট ছোট বাজলা।
এটা কি জাত? বাংলা, চাইনিজ?
একটা দুইটা দুইটা ধরে তিনটা গেল। গাছ না হলে এই লাইট দিলে গাছটা যে বোম উঠলো হয়,
হুম
নালে দেওয়ার পর একটা গাছটা কিন্তু সেই জমা দেখতে।
হুম
এখনো সিগারেট খাই না।
খাইছেন ওদিনটা খাবার চাইছেন, কি করবো, সঙ্গ হয়ে যায় বা দুই এক চাও খাবার আছে, সিগারেট খাওয়া।
সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার গাছ গাড়া শেষ হয় না। তুমি যা হাজিরা দিন কি কিনে লাগবি শেষ বলক আর করবো না, এটুকু শেষ। আরো মনে হয় দশটা এগারোটা বাজি। আরে এই যে এই যে এখনো গাড় আছে, এই যে দেখা বাজি রে,
হুম।
দেখ আর একজন খাল করে বেড়ালি। ঠিক আছে, ব্লগটা ভালো লাগে সাবস্ক্রাইব করেন, লাইক করেন আর শেয়ার করেন, আর আমার সাথেই থাকেন, যেটা সেটা জান না ফের।